নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Monoroma Pritha World-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। কাল আমরা হঠাৎ করে চলে গেলাম কৃষি মেলায়। আমাদের এখানে প্রতি বছরই শীতকালে কৃষি মেলা হয়, জানেন তো বন্ধুরা। তা ভাবলাম যাই একটু ঘুরে আসি কৃষি মেলায়। দেখে এবছর অনেক কিছু নতুন নতুন জিনিস দিয়েছে। বড় বড় মানকচু, বড় ফুলকপি, ওল, এইগুলো সব দিয়েছে। আপনাদের ওখানেও কি হয়? আপনারা যারা যারা দেখবেন আমার ভিডিওটা, তারা কি কেউ দেখেছেন এরম ধরনের কৃষি মেলা? যদি দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। ওই দেখুন কত বড় একটা ওল দিয়েছে। এদিকে আরও বিভিন্ন ধরনের ফুল টুল এইদিকে আছে, হাতে সাজানো বানানো দক্ষিণেশ্বরের মন্দির কত সুন্দর দেখতে লাগছে দেখুন, মানে পুরো মনে হচ্ছে অরিজিনাল মন্দিরের মতন। এই ওপরে মহাদেবের ছবি দেওয়া, কত পাশে হচ্ছে লঙ্কা ঝুলছে, আবার ভালোই লাগছে দেখতে বেশ। এদিকে কেদারনাথ মন্দির, এইগুলো হাতে সব বানানো, যারা হাতের কাজ জানে। এই যে বেলটা দেখছেন কত বড়, এই বেলটা তো আমি দেখে অবাক, এত বড় বেল এর আগে আমি কখনো দেখিনি। যে যেমন হাতের কাজ পারে সব দিয়েছে। এখানে ওই গ্লাস পেন্টিং থেকে শুরু করে ড্রয়িং। এই যে স্নোম্যানটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, স্নোম্যানটা যে করেছে খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। আমার তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে। আপনাদের এর মধ্যে কোনটা ভালো লেগেছে জানাবেন আমাকে। হাইড্রোলক কাজ আছে এখানে। উনানগুলো, মাটির উনানগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তারপরে এখানে মা দুর্গার ছবি, তারপরে যে যেমন হাতের কাজ, ওগুলোকে কি বলে, বেশ আসন, হাতের আসন করে। এদিকে আরেকজনও দক্ষিণেশ্বরের মন্দির বানিয়ে দিয়েছে, তবে এইটার থেকে আমার আগেরটা বেস্ট লেগেছে। এদিকে মা লক্ষ্মীর দেবী ঘট বানানো আছে পাশে, দেখুন ভালো লাগছে দেখতে। বিভিন্ন ধরনের আইটেম। ওইদিকে আমার মেয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, ওই ডাকছে এইদিকে ডাকা দেখার জন্যে, ও ওইদিকে ঘুরে চলে যাচ্ছে। তারপরে গেলাম মেলায়, এদিক ওদিক ঘুরলাম একটু, বেশি কেনাকাটাই কিছু করিনি, ভালো লাগছিল না সেমন। ঘুরে টুরে চলে এসেছি। তারপর এইদিকে যে অনেকে শাড়ি দিয়েছে, যারা শাড়ি চিকনে কাজ করে, ওই যে কাঁথা, আগেকার দিনে যে নকশা করা কাঁথাগুলো হতো না, সেই কাঁথাও পর্যন্ত দিয়েছে, ভালোই লাগছে দেখতে। এই টেবিল ক্লথ, আসন, বিভিন্ন ধরনের আসনের ডিজাইন করা, ওই যে টেবিল ক্লথটা সুন্দর লাগছে ডিজাইনটা, তাই জন্য একটা ফটোও তুলে নিলাম, ভালো লাগছে দেখে। এদিকে আমার মেয়েরা এই খেলবে, জাম্পিংয়ে খেলবে বলে উঠবে বলছিল, তো আমি বললাম ওঠো তাহলে। বাবা কি ভয়, না উঠবো না। আমি বলছি, তাহলে ড্রাগন ট্রেন চড়ো, না তোমাদের চড়তে হবে। আমি বলছি তোমরা একা চড়ো, না তোমাদের চড়তে হবে। আমি তাহলে চড়তে হবে না, তাহলে চলো। এদিকে ড্রাগন ট্রেন বসেছে, নাগরদোলা, ইলেকট্রিক নাগরদোলাও বসেছে, কোনো কিছুই চড়বে না।
ও বলছে সেই ছোটো ছোটো ঘোরানো যে গাড়িগুলো হয়, এমনি হাতে করে ঘোরায়, ওই ভ্যান, ছোটো ছোটো ভ্যানের মধ্যে বা ওই কার বাইকের মধ্যে ওইগুলো। এদিকে ওর খিদে পেয়ে গেছে, পাপড়ি চাট খেতে শুরু করে দিয়েছে। অন্য কিছু খাবে না, ও পাপড়ি চাটটাই খাবে। তো পাপড়ি চাটটা পছন্দ করে, তাই পাপড়ি চাটটাই খেলো। পাপড়ি চাট খেতে খেতে বলছে আমি আরও অনেক কিছু খাবো। আমি বলছি, না শুধু ওটাই খাবো, বলে আইসক্রিম খাবো। তার সত্ত্বেও বকলাম, শুনলো না। এদিকে নাগরদোলাও চলছে, আর ওদিকে সব অনেক ইয়াং ছেলেরা উঠে বদমাশি করছে, ওপর থেকে সব কাগজ কুচে কুচে ফেলছে। দেখতেও ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে যেন। এবার ওর নিচে সব বাচ্চারা সব হাঁ করে ওপর দিকে তাকিয়ে আছে। আমিও একটু দেখে নিলাম যে কেমন লাগছে। ও ফ্রুট আইসক্রিম খেলো এই পর্যন্ত দেখে আমরা তারপর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। রাত্রে ঠান্ডাও পড়েছে, দেখুন আপনাদের খুবই ভালো লাগবে।